আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে ইলেকট্রিক চুলা এবং কিয়ামের যে 10 in 1 cooking set আছে, এই কুকিং সেটের কালেকশনটি দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিয়াকোর যে ভাইরাল চুলাটি আছে, এই চুলাটি অ্যাভেলেবেল আছে। তো চলুন এই কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই কালেকশনগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো হোসেন ভাইয়ের কাছ থেকে। আসলাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই, আপনি তো নতুন কিয়ামের সেট এবং মিয়াকোর যে ভাইরাল চুলা সবগুলোই নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
জি ভাই, আজকে একটা কম্বো প্যাকেজ রাখছি ভাইয়া।
জি
আজকে মূলত কিন্তু একটা কম্বো প্যাকেজ, এটাও কিন্তু ভাইরাল। যারা গর্ত চুলা কিনতে চান, গর্ত পাতিল কিনতে চান না, এই যে সেটটা দেখেন কতটা সুন্দর লাগতেছে, দেখছেন?
জি, বাহ,
এইরকম 5টা পাতিল থাকবে এবং 2025-এর আপডেট। এর আগে কিন্তু আপনারা দেখছেন এইটার মধ্যে অ্যালুমিনিয়ামের ঢাকনা, এটা কিন্তু গ্লাস ঢাকনা এবং হাই টেম্পারেচার ঢাকনা, এগুলো হাত থেকে পড়লে ভাঙবে না।
জি,
এবং ইন্ডাকশন বেস করা আছে, আপনার বাসায় যে ইলেকট্রিক যে চুলাগুলো আছে ইন্ডাকশন, ওই চুলায় ব্যবহার করতে পারবেন।
ইন্ডাকশন বেস করা আছে। জি, ইন্ডাকশন চুলা ইউজ করা যাবে।
এখানে কিন্তু আপনার টোটাল 5টা পাতিল থাকবে।
জি
এই পাতিলগুলো কি কি সাইজ থাকবে আমি আপনাদেরকে দেখাই দিই। আর ব্র্যান্ডটা হচ্ছে কিয়াম কোম্পানির, অথেন্টিক, 10 বছরের গ্যারান্টি সহ। 10 বছরের মধ্যে বডি লিক করলে রিপ্লেস নতুন পাবেন।
জি
এই যে সেটা থাকবে হচ্ছে আপনার হলো 5টা পাতিল। 5টা পাতিলের মধ্যে হচ্ছে এখানে থাকবে হচ্ছে আপনার এগুলো 24 সিএমের একটা হাঁড়ি, এই 24 সিএমের থাকতেছে একটা, তারপরে থাকতেছে হচ্ছে 26 সিএমের একটা, তারপরে থাকবে হচ্ছে আপনার হলো 16 সিএমের একটা, 18 সিএমের একটা, 20 সিএমের একটা, 24 সিএমের একটা এবং 26 সিএমের একটা, সব।
জি জি, মানে একদম ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত অ্যাভেলেবেল আছে
জি, এবং কি 2025-এর আপডেট। এর আগে যারা নিছে ওগুলো কিন্তু ইন্ডাকশন ছাড়া ছিল, এটা অ্যালুমিনিয়ামের ঢাকনা ছিল, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডাকশন বেস করা আছে।
এবং অ্যালুমিনিয়ামের ঢাকনা ছিল।
আর এটা একটা রাখছি হচ্ছে যারা গর্ত চুলা পছন্দ করেন, জি, তারা কিন্তু গর্ত চুলার সাথে যদি সেটটা নেন কিন্তু কতটা সুন্দর লাগে ভাইয়া, আপনি একটু দেখেন, আমি একটু রেখে রেখে দেখাই ভিউয়ারদেরকে।
জি জি,
এই যে, আর এই চুলাটা যারা কিনছেন তো কিনছেন, যারা জানেন তো জানেন, আর যারা জানেন না তাদেরকে বলে দেই, এটা 2025-এর আপডেট করে ডাবল
ইনভার্টার যেটা,
ইনভার্টার যেটা বলে আপনার ইনভার্টার তো আছেই, double inverter, double fan এবং কয়েলও ডাবল কয়েল ছোট বড় করতে পারবেন।
জি, ডাবল ইনভার্টার, জি জি,
এবং কুলিং সিস্টেমটা করছে খুবই দ্রুত আপনার কুল হয়ে যাবে এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পুরো বডি স্টিলের। এই মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে 22K2 ATC 22K2।
22K2 viewers. জি, বক্সেও লেখা আছে।
এটা আমি একটু চালায় দেখাই দিব আপনাদের ভিউয়ারদের জন্য।
জি জি
এই যে দেখেন, এটা হচ্ছে আপনি ছোট বড় করতে পারবেন।
জি, আমার মনে হয় একটু লাইটটা অফ করলে মনে হয় ছোট বড় করা যায়, এটা একটু বোঝা যাবে বেশি।
জি, আমি আপনার ওই এটা বোঝা যাবে, আমি দেখাই দিব ভাইয়া।
জি
এটা হচ্ছে ছোট বড় করতে পারবেন।
জি
এই যে ভাইয়া দেখেন, এখন আমি লাইটটা অফ করছি যেহেতু দেখানোর জন্য। এই চুলাটা আপনি ছোট বড় করতে পারবেন। ডাবল কয়েল যে আমরা বলি, ডাবল কয়েলটা আপনি কিভাবে বুঝবেন, এই যে দেখেন এখন ছোট, দেখছেন, এখন আবার এই যে বড়, এই বড়র মধ্যে আপনি কমাতে পারবেন, 200, আর ছোটর মধ্যে কমাতে পারবেন হচ্ছে আপনি 100, আপনি বাড়াতে পারবেন 1100।
জি, ছোট, জি জি, 100। জি
এখন যাদের ছোট পাতিল আছে, যেমন ধরেন এই ছোট পাতিল যদি আপনি রান্না করবেন, আপনার তো দরকার নেই পুরোটা জ্বালানো, দরকার নেই, তাই না?
জি, পুরোটা দরকার নেই। জি জি
আপনি এখন ছোট পাতিলটাই ছোটটুকুই রান্না করবেন, আপনি বড় পাতিল রান্না করবেন, আপনি পুরোটা জ্বালায় রান্না করবেন।
জি,
এই যে পুরোটা জ্বালায়া আপনি 2200 ওয়াট দিলেন বা কম দিলেন, আপনার ব্যাপার ওইটা, যতটুকু ইচ্ছা আর কি।
2200 ওয়াটে রান্না করতে পারবে। জি
এই যেমন আমি আপনাদেরকে দেখাই, বাসা বাড়িতে 1600-র মধ্যে রান্না বান্না হয়ে যাবে, ঠিক আছে। তারপরে যদি আপনি দ্রুত রান্না করতে চান 1800 দিতে পারেন বা 2000 দিতে পারেন, 2200 দিতে পারেন। এই যে যেমন আমি বড় পাতিল এখন আমি পুরোটা দিয়ে দিলাম এরকম।
জি, পুরোটা দিয়ে দিলেন। জি,
আর এই চুলাটা 2 বছরের ওয়ারেন্টি থাকবে, 2 বছরের ওয়ারেন্টি থাকবে আমাদের কাছ থেকে।
2 বছর ওয়ারেন্টি দিচ্ছেন।
আপনি 2 বছরের মধ্যে এই চুলাটা যদি কোনো সমস্যা আমরা ঠিক করে দিব 2 বছরের মধ্যে।
জি,
আর এই চুলাটার বিশেষত্বটা আমি আপনাদের একটু দেখায় দেই ভাইয়া, একটু দেখেন, ক্লোজ করেন। এর আগে তো চুলা আপনারা কিনছেন, এটা ডাবল একটা ফ্যান থাকবে, ডাবল ফ্যান, কুলিংটা তাড়াতাড়ি হবে, ডাবল ইনভার্টার থাকবে, ইনভার্টারটাও ডাবল, ভিতরে একটা।
ডাবল ফ্যান মানে কুলিং তাড়াতাড়ি হবে। জি জি, বাইরে একটা ভিতরে একটা। জি
আগে যেটা ছিল আমাদের শুধু ভিতরে ইনভার্টার ছিল, এখন আপনি বাহির থেকেও আপনার ট্রান্সমিটার করে ভিতরে আবার আরেকটা দেওয়া আছে, ডাবল ইনভার্টার থাকবে এটা।
জি জি
এটা 2025-এর লেটেস্ট আপডেট ভার্সন ভাইয়া। আর এমনি প্রোডাক্ট কিন্তু অনেক আছে, অনেক জায়গাতে কিনতে পারবেন। আর আমাদের কাছ থেকে কিনতে হলে অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, একদম ডাবল ইনভার্টারেরটা পাবেন। হয়তো দেখা গেল অনেক জায়গায় 10, 100, 200 টাকা কম পাইতে পারেন, কিন্তু কোয়ালিটি কি সেটা হলো মূল বিষয়। আমাদেরটা ডাবল ইনভার্টার, ডাবল ফ্যানের এবং 2 বছর ওয়ারেন্টি সহ, মাথায় রাখবেন 2 বছর ওয়ারেন্টি থাকবে এই চুলাটা।
জি
আর এই যে সেটটা দেখতেছেন, যারা কিনতে চান 2025 সালের আপডেট ভার্সন, এটা কম্বো হিসাবে নিতে পারবেন, কেউ সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন।
জি, কম্বোতে কত পড়বে ভাইয়া?
কম্বোতে যদি নেন একটা ধামাকা ডিসকাউন্টে পাবেন। আমি আগে আপনার পুরো সেটটার দাম বলি বা আলাদা আলাদা দামটা বলি, আলাদা আলাদা দামটা বলি ভাইয়া।
জি, মানে আলাদা আলাদা আগে শুনে নি কত নেয়। জি,
আপনি রেগুলার প্রাইস এই যে সেটটা দেখতেছেন, এই সেটটা বিক্রি করতেছে 5500 টাকা, 5500 টাকা, ঠিক আছে।
5500। জি,
কিন্তু যদি কেউ সিঙ্গেল নেন তাহলে তার জন্য আজকে 700 টাকা ডিসকাউন্ট। 5500 মাইনাস হচ্ছে 700, মাইনাস 700, এখন আপনি পাচ্ছেন কত? 4800 টাকায়।
4800।
4800 টাকায় এই সেটটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে সেটটা, হ্যাঁ, এই সেটটা আপনি আমাদের কাছ থেকে মাত্র 4800 টাকা নিতে পারবেন।
জি, 10 in 1 এর সেটটা।
আর এই চুলাটা আমরা কিন্তু বিক্রি করতেছি ভাইয়া হচ্ছে আপনার 7000 টাকা, 7000 টাকা।
জি, আর চুলাটা? জি,
কিন্তু রেগুলার প্রাইস আমরা 7000 বিক্রি করি। যদি কোনো ভিউয়ার্স আমাদের চুলাটা সিঙ্গেল নিতে চান ডাবল ইনভার্টারের, এবং আপনার হচ্ছে এই 22K2 মডেলের যে চুলাটা আছে ফুল বডি স্টিলের, এটা রাখবো হচ্ছে মাত্র 6200 টাকা, 6200 টাকা।
ডাবল ফ্যান। জি, 6200। জি,
আর এই দুইটা জিনিস যদি একসাথে কেউ নিতে চান,
মানে আপনার 6200 প্লাস
এই দেখেন ভাইয়া, আপনার হচ্ছে যদি আপনার কেউ নিতে চায় 4800 আর হচ্ছে 6200, তারপর আপনার 11,000 টাকা, 11,000 টাকা।
4800 আর 6200। জি, 11,000 টাকা। আর যদি কম্বোটা নিতে চাই সেক্ষেত্রে কত পড়বে?
কম্বোটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কি জানেন, আপনার দুইটা প্রোডাক্টের জন্য আপনি আর 500 টাকা ডিসকাউন্ট পাবেন।
মানে 10,500 টাকায় পেয়ে যাবে।
10,500 টাকায় দুইটা প্রোডাক্ট পেয়ে যাবেন, পুরো বাংলাদেশ গ্যারান্টি দামের জন্য ভাইয়া।
জি,
কম্বো প্যাকেজ দুইটা একসাথে নিয়ে নেবেন, আপনি জিতবেন।
মানে আপনার যদি ইচ্ছা হয় যে আপনি সেটটা নেবেন, সেটটাও নিতে পারেন, চাইলে সিঙ্গেলও নিতে পারেন, চাইলে আপনি একটু কম্বো নিতে পারবেন।
জি,
তবে কম্বোটা নিলে আপনার লাভ বেশি, 500 টাকা পাবেন।
যদি সিঙ্গেল নেন ভাইয়া, আমি কিন্তু এই যে সিঙ্গেলও কিন্তু ডিসকাউন্ট দিছি ভাইয়া, সিঙ্গেলে কিন্তু এখানে 800 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এখানে 800 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
জি জি
7000 টাকার জিনিস পাচ্ছেন 6200 টাকায়, আর 5500 টাকার জিনিস পাচ্ছেন 2025-এর আপডেটটা ভাইয়া।
জি জি
ইন্ডাকশন ছাড়া দেয় 5500 বিক্রি করছে মানুষ, ঠিক আছে।
জি
যাই হোক, ইন্ডাকশন সহটা পাবেন মাত্র মাত্র হচ্ছে 4800 টাকায়, আর দুইটা নিলে 10,500।
জি জি। এবার যদি একটু ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেস ভাইয়া, যদি কেউ নিতে চান এই দুইটা প্রোডাক্ট সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির ব্যবস্থা রাখছি, চাইলে আমাদের দোকানেও এসে নিতে পারবেন।
জি
আমাদের দোকানের সপ্তাহ আপনি বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas Builder, দোকান নাম্বার 102, ঠিক আছে।
জি।
আর দোকানের নাম হচ্ছে সামির এন্টারপ্রাইজ। এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে ভাই, এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে দেন আপনি প্রোডাক্টটা ডেলিভারি নিতে পারেন সারা বাংলাদেশ। এবং আরেকটা ব্যাপার বলে দিই ভাইয়া, সামির এন্টারপ্রাইজ থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারি চালু হয়েছে ভাইয়া, কোনো অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, টাকা পেমেন্ট করবেন, প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে দেন টাকা পেমেন্ট করবেন।
মানে কোনো অ্যাডভান্স লাগবে না। জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।